কি খবর বঙ্গবাসী, সব ভালো তো? তো চলো আজকে ভিডিওটি শুধু জাস্ট ফান হবে, জাস্ট ফান। তো চলো আর বেশি দেরি নয়, ভিডিওটা দেখে নেওয়া যাক।
মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয়।
লেখাপড়ার বয়সে উঠে গেছে বই খাতা, লেখাপড়ার বয়সে উঠে গেছে বই খাতা, তাই আসছে সোশ্যাল মিডিয়ায় এসে করছে রঙ্গ তামাশা। কি করছে? রঙ্গ তামাশা। সো গাইজ, আমার এখন বাজে রাত 1টা। কি বিশ্বাস হচ্ছে না বা ভুল বললাম? ঠিক আছে, বিশ্বাস করতাম না, চলো ভিডিওটা দেখে নাও।
সো গাইস, আমার তখন রাত্রি বাজে 1টা, আর এটা দেখে এতটাই লোভ লাগছিল যে মনে হচ্ছিলো আমি যেন পেলে এক থালা খেয়ে
দেখো, একদম সত্যি কথা বলছি, একদম সত্যি কথা, এতটুকু লোভ লাগে নাই, এতটুকু না। এর থেকে তো মনে হয় কেএফসির বিরিয়ানি অনেক বেটার, অনেক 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 বেটার।
নেবো। সো আমার মনে হয় এটা অনেক মজা গাইস, অনেক মজা। সো আমি এটা ট্রাই করবো।
খুব মজা গাইস, প্রচণ্ড মজা। পরের দিন সকালে মজা টের পাবে। না না, আমি বলছি না, কমেন্ট বলছে, দেখো তোমরা কমেন্টটা। খুব ট্যাস নয়, খুব ট্যাস।
टेस्ट यहाँ है।
সো আমিও এখানে ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো হচ্ছে অনেকটা পরিমাণে লঙ্কার গুঁড়ো।
আরে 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 আরে, রাত 1টার সময় কাদের বাড়িতে ভাত হয় না? মানে রাত 1টার সময় ভাত কি করে থাকে বাড়িতে? তোরা কি মেন্টালি পারফেক্ট? আমার তো মনে হচ্ছে না। নাকি পরের দিনে ব্রেকফাস্টে তোরা আগের দিনে ডিনারটা কমপ্লিট করিস? বলছি বুনি, হ্যাঁ বুনি ছোট ভাই, তো বলছি যে বুনি, তুমি যে ফিল্টারটা ইউজ করছো, ওই ফিল্টারটা যদি রিমুভ করে দেওয়া হয় তাহলে ওই লঙ্কা গুঁড়ো আবার হলুদ গুঁড়োতে পরিবর্তিত হবে না তো?
সো এবার চলো খাওয়া যাক। আমার মনে হচ্ছে এটা দারুণ খেতে হবে। আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার মাখালাম, একটু নুন নিলাম, দেখতে পাচ্ছ মাখাচ্ছি। আমার হাতের কী অবস্থা হবে আমি জানি না।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন লঙ্কা গুঁড়ো মাখিয়ে ফেলেছে। সো এবার হাতের অবস্থা কি হয় দেখা যাক। সো এবার প্রচন্ড মজা পাবে। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। সো এরপর ও মুখে ভরে কি আর রাখতে পারবে খাবারটা? সো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা।
आजा खाली पल में पीका घर तेरा, तेरे बिन खाली आजा खाली पल में तेरे बिन।
এটা মেখে কেউ চোখে মুখে হাত দেবে না। সো আমার খেতে গিয়ে এত ভয় লাগছিল।
আরে হাত দেওয়া তো দূরের কথা, এই কাণ্ড কেউ করতে যাবে না। অন্তত তোর মতো একটা ছোট মেয়েকে এরকম কাণ্ড করতে দেখে কেউ যাবে না করতে, কেউ যাবে না।
সো 1 2 3। আমি 2-3 কামড় কামড়ানোর পর
আরে বুনি, এই জন্যই বলি পড়াশোনাটা কর। নিজেই বললি যে চোখে মুখে কেউ হাত দেবে না, তুই নিজেই মুখে হাত দিয়ে দিলি।
2-3 কামড় কামড়ানোর পর আমি আর
কি ভাত নিয়ে কামড়াতে হয়? আর বুনি তুই কোথায় কামড়ালি? তো কামড়ানোর সুযোগটা পেলি, তুই তো মুখে নিতে না নিতেই বোম এক্সপ্লোর হয়ে গেল, আর তুই তো কামড়ানোর সুযোগও পেলি না।
দেন তারপর আমার মনে হলো যে না, লেবু দিলে হয়তো অনেক মজা হবে। সো আমি লেবু দেবো বলে আমি আরেকটু ভাত মেখে নুন দিয়ে তারপর লেবু দিলাম।
ভাই দেখো, দেখে শেখো শেখো, একেই বলে ডেডিকেশন।
লেবুটা আরও বেশি দিলাম, কিন্তু আর কিছু বলার নেই আমার।
এ এ তুই মুখে নিলি কই রে? এই রে, তুই মুখে নিলি কই? তুই মুখে নেওয়ার আগেই তো ফেলে দিলি। এ ভাই স্ক্যাম করছে, স্ক্যাম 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 করছে। আরে ইয়ার, মুখে নেওয়ার আগেই ফেলে দিল ভাতটা, দিয়ে বলছে যে ঝাল লাগছে। এ ভাই পুরো স্ক্যাম করছে, স্ক্যামার একজন। আরে ইয়ার।
পরের দিন সকালে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস?
प्यारी समझ गई।
সো হে গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে আমি what I eat in a day. So
এই জন্য বলি বুনি, একটু পড়াশোনাটা কর, একটু কর, বেশি নয়, এইটুকু কর, তাহলে অন্তত তুই স্মল লেটার আইটা লিখবি না, একটু ক্যাপিটালে দিবি যখন নিজেকে বোঝাচ্ছিস। ভাই কোনোদিন না নিজেকে বোঝানোর জন্য যখন I use করা হয় স্মল লেটারে হয়। আরে ইয়ার, এ কি বলে, অশিক্ষার চরম পর্যায়ে পৌঁছে শিক্ষার মূলে কুঠারাঘাত আনা।
সকাল সকাল আমি খেলাম হচ্ছে ডাবের জল, আর খেলাম হচ্ছে পাকা পেঁপে।
আরে ভাই, আরে সকাল সকাল ব্রেকফাস্ট এসব কে খায়? না, আমারও ভুল হতে পারে, কারণ ওর সকালটা হয়তো 11টার সময় হয়, তাই। কারণ সারাদিন নানা কন্টেন্ট তৈরি করতে ব্যস্ত থাকে, প্লাস আগের দিন রাতে একটা সময় উঠে ভিডিও তৈরি করছে, তো স্বাভাবিকভাবেই ব্যাপারটা গভীরভাবে পর্যালোচনার বিষয়।
দুটোই মানে ব্রেকফাস্টের জন্য দারুণ।
যে কিনা লঙ্কা গুঁড়ো দিয়ে ভাত খায় সে আবার বলছে কোনটা ভালো কোনটা খারাপ। ও তো এটা স্যালুট দেওয়া দরকার। হ্যাঁ, হ্যাঁ, স্যালুট নেবে, চল।
ইলিশ মাছটাকে দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে লাগছে, আর খেতেও কিন্তু।
তোমরা দেখতে পাচ্ছ তো মাছটাকে কি সুন্দর লাগছে, সবাই দেখো, সবাই দেখো। কিন্তু দুর্ভাগ্যবশত সুন্দর লাগা তো দূরের কথা, আমি এখনো দেখতেই পেলাম না এই ফিল্টারের জন্য। দেখ বুনি, তুই ফিল্টারটা কম ইউজ কর, ক্যামেরা সঠিকভাবে ধরতে শেখ, আর শোটাকে সর্বজনীন সংযোজক বা সরি, আরে কি বলে জানো তো, কি বলে জানো তো, এদের কি বলে মাধ্যমিক ফেল MA pass. দেখবে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এদের গার্জেনরাই বলবে, কি বলবে দেখে নাও।
পাশ করে যাবে জানি, পাশ করে যাবে, সেটা আমাদের জোর আছে, পাশ করে যাবে। দিদি তো বলেইছে পাশ, ফেল বলে কিছু নেই, পাশ 100 বার। কি করবো, থাকতে তো হবে।
দেখ বুনি, তোকে একটা কথা বলি, তুই যেটা করছিস অবশ্যই একটা ভালো দিক, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে তুই এইভাবে নিজে কন্টেন্ট করছিস, নিজে দাঁড়ান সেটা হওয়ার চেষ্টা করছিস, অবশ্যই ভালো দিক। কিন্তু এখন থেকে নিজের লাইফটাকে সোশ্যাল মিডিয়ায় গুটি কয়েক মানুষজনের মধ্যে সীমাবদ্ধ করে দিস না। কারণ তুই ভাবছিস যে আজকে আমি কন্টেন্ট দিচ্ছি, পাবলিশ করছি, সবারই ভালো লাগছে, একদমই না, কারোরই ভালো লাগছে না। তুই হয়তো আজকে অনেক ভিউজ পাচ্ছিস, অনেক সাবস্ক্রাইবার গেইন করছিস, অনেক ফলোয়ার্স বাড়ছে, কিন্তু আলটিমেটলি তোর জীবনের রেজাল্টটা কিন্তু সেই জিরোতেই থেকে যাচ্ছে। তুই অবশ্যই কর এসব, অবশ্যই করবি, শুধু যে পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকবে একবারই নয়। যারা বলবে যে শুধু পড়াশোনা কর, এখন থেকে এইসব করছিস, একদম শুনবি না। অবশ্যই করবি, যে জীবনে যা মন হবে সমস্ত করবি, কিন্তু হ্যাঁ পড়াশোনাটাকে করতে হবে, না হলে তোর ওই বারবার ওই শোটা সর্বজনীন হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই স্মল I capital I হতে পারবে না, এর জন্য তোকে পড়াশোনাটা করতে হবে। আর পড়াশোনা করলেই যে তুই সব কিছু হয়ে যায় এমনটা নয়, বা পড়াশোনা করে পড়াশোনার মানদণ্ডের বিচারই তোর জীবনের মানদণ্ড বিচারিত হবে এমনটাও নয়। সেহেতু তুই যা করছিস কর, তবে নিজের কন্টেন্টের জোর বাড়া, কন্টেন্টকে বোল্ড কর, তাকে নানাভাবে দেখ কীভাবে সঠিক কন্টেন্ট পাবলিশ কর, আপলোড কর, অবশ্যই হবে। নিজেকে এই গুটি কয়েক মানুষের মধ্যে এইভাবে হাস্যকর একটা মানে হাস্য কৌতুক হিসেবে নিজেকে প্রকাশ করিস না, প্রত্যেকটা মানুষ তোকে ট্রল করবে। সেহেতু নিজেকে এরকমভাবে সীমাবদ্ধ রাখিস না, পারলে নিজেকে আরও উন্নত করার চেষ্টা কর। সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ অবশ্যই হ, তবে নিজেকে নিজের মতো করে হাস্য কৌতুক না করে ভালো করে নিজেকে সবারই সামনে প্রকাশিত কর।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না মাঝে।